সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা সেতাবগঞ্জ হাটে রয়েছি, আর উপজেলা সেতাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। সপ্তাহে একদিন সোমবারে হাট বসে, আর আজ সোমবার ২৮ আগস্ট ২০২৩। ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। কেমন দামে চলছে কেনা বেচা সেই তথ্যই দেব। ভালো আছেন? কয়টা নিয়েছেন? বিক্রি হয় নাই? দাম কম আছে, কম কম আছে নাকি? কত বলছে বলেন?
50, 51, 52।
আর আপনি কত চাইলেন? লাস্ট কত চাইলেন? ৫০, ৫১, ৫২ বলছে।
46,
আর আপনি কত বলছেন চাচা?
46, 46।
৪৬। উনি কত চাইলো? লাস্ট
এটা চা আছে পুরো 50 পার, 51, 52 এরকম চাই।
৫০ পার, ৫১, ৫২ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 46।
আর আপনি বলছেন ৪৬। দেখি দেখি, এই যে এটা একটা, এটা একটা ক্রস, ক্রস, দুটাই ক্রস। তবে বাচ্চা দুটা সুন্দর, এটা সুস্থ সবল এবং ওটা কিন্তু লাম্পি হয়েছিল, সুস্থ হয়ে গেছে।
চ্যানেলের নাম কি ভাই?
কৃষি ও খামার। আমরা একটু দেখি এই পাশে আর একটা ছোট বাচ্চা দেখছি। আচ্ছা আচ্ছা, আপনার এই বাচ্চাটার দাম কত? কত চাচ্ছেন? কত? ২৮.৫। সেটাও কিন্তু বকনা বাচ্চা। দেখি, তবে মোটামুটি সাইজটা সুন্দর। বলে কত বলে?
24, 25।
২৪-২৫। বেচা কেনার দাম
26 হলে দিব।
২৬। দেখছেন এই বাচ্চাটা ২৬,০০০ হলে বিক্রি করবেন, সর্বশেষ ২৬,০০০। এই পাশে আরো কয়েকটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা আছে, বিক্রি হয় নাই? এই ক্রস সাইকেলটা কত চাচ্ছেন? এটা
40।
৪০। বকনা বাচ্চা, সাইজ সুন্দর, ৪০,০০০। দামটাও কিন্তু অনেক বেশি। বলে কত বলে কাস্টমারে? কত বলে?
এটা 35।
৩৫ বলছে, তবু দেবেন না। ৩৫,০০০ নাকি দাম বলছে এইটা। তো বাচ্চাটা কিন্তু অনেক আকর্ষণীয়। ৪০ চাচ্ছে, ৩৫ বলছে।
ওগুলা কিরে হারিয়া
কত দাম বেচা কেনার লাস্ট?
কোনটা?
এটা
36 হলে একদম 36।
৩৬ হলে এটা বিক্রি হবে, ৩৬।
আর এটা চাচা, এটা এটা 42 চাওয়া। এটা বিক্রির দাম একই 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 একই। এটাও 36,000 হলে বিক্রি করবেন। তবে দুইটাই শাহিওয়াল, সাইজ দুইটা কিন্তু সুন্দর। আমরা এ পাশে দেখছি চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম সালাম। অবস্থা বাজার এনে টান টানে আছে, আজ এটি টান টানে আছে,
টান টানে আছে। টান টান বলতে কম না বেশি?
কম, খুব টান নাই, আমদানি কম হয়েছে তো ওই জন্য।
কমে আমদানি কম। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। কত কত দাম চাইলেন ওনার কাছে এটা?
এটা লাস্ট চাইলাম 23,
23। বিক্রি দামটা কত?
22 বলতেছে, 22
22 বলছে তো বোঝার নাই। তাহলে 23-এর নিচে দেবেন না?
22.5 হলে দিয়ে দেবো।
22.5 হলে দিয়ে দেবেন। এই যে 22.5। ছোট ছোট বাছুর তো অল টাইম থাকে।
হ্যাঁ থাকে।
সর্বনিম্ন কত টাকায় কেনা যাবে বাছুর?
সর্বনিম্নে ধরেন 20,000 পর্যন্ত।
এটা বাংলাদেশে যে কোনো জায়গায় যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আড়িয়া বাছুর?
আড়াই বছর 27, 28, 30 এরকম।
আচ্ছা, এরকম দাম একটু বেশি।
2.5 বছর টান খুব বেশি।
তো একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার, কেউ যদি যোগাযোগ করতে চায়।
01747088971।
ঠিক আছে, ধন্যবাদ। আর এটা কার? এটা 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 ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম?
হ্যাঁ ভাই, এটা চাচ্ছি ভাই 34।
34। কত বলে ভাই?
বলে ভাই 26, 27, বেচা কিনা 28.5, 29 হলে দেবো।
আর বেচা কেনার দাম? 28.5 থেকে 29। এইটা জার্সি বাছুর, বকনা বাচ্চা, 28.5 থেকে 29 হলে এটা বিক্রি হবে।
এটা ভাই জার্সি বাচ্চা।
এগুলো ছিল সবগুলো আজকে বকনা বাচ্চা। তো সাথে থাকুন, আমরা কিছু ষাঁড় বাচ্চার দামে ধারণা দেবো। কি এটা দাম চলছে? কিনলেন নাকি?
না না না, হয় নাই, এখন হয় নাই।
হয় নাই? কাদের?
না, 25,000 কইছি।
25 কইছেন?
হ্যাঁ,
আর ওনারা কত চাইছে?
মানে 6,000 26।
26। দেখি দেখি, হয়ে গেল 25.5। ওনারা 25.5 বলছে, ইয়া চাইছে, আর উনি বলছে 25। এইটা বকনা বাচ্চা, ওগুলো ছিল সবগুলোই বকনা বাচ্চা। আর এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা।
যা করে দুনিয়ায় যা দে যা।
এ বাচ্চাটার দাম কত চাচা? এটা কত চাচ্ছেন? 25। কত বলে? কত বলে? 20, 20.5। আর বিক্রির দাম? বিক্রির দাম 23। 23,000 হলে এটা বিক্রি হবে লাস্টে। সেটা কিন্তু ষাঁড় বাচ্চা, আনুমানিক 3 মাস বয়স হতে পারে। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।